আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো দুঃখের সাথে জানানো হচ্ছে যে তোমাদের কিন্তু যে গুচ্ছের যে চতুর্থ মেরিট লিস্ট সেটা দিচ্ছে না, এবং তোমরা অনেকজনের প্রশ্ন করতেছো যে চতুর্থ মেরিট লিস্ট না দিলে কি আমাদের ভর্তি কার্যক্রম শেষ হবে না, বা ভর্তি কার্যক্রম বা ক্লাস শুরু হবে না, কারণ আমরা যারা তৃতীয় মেরিট পর্যন্ত পেয়েছি তারা কি আমাদের ক্লাস শুরু করতে পারবো বা ভর্তি কার্যক্রম শেষ করতে পারবো, সেই বিষয়ে তোমরা কিন্তু বলতেছিলে। সো আজকে আমরা তোমাদের কথা বলার চেষ্টা করব যে গুচ্ছের যে ভর্তি কার্যক্রম সেটা কি শেষ হবে বা কবে শেষ হতে পারে বা কবে ক্লাস শুরু হতে পারে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এখানে পাবে। তো আমরা যেটা বলবো G S T fourth fourth merit list এবং ক্লাস ক্লাসের কথা। প্রথম যেটা কথা বলবো, তোমাদের যে যে চতুর্থ মেরিট লিস্ট সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, এটা তোমরা জেনে গেছো। তো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার কারণে কিন্তু এখন তোমাদের ক্লাস সেটাও নিয়ে কিন্তু একটি বিড়ম্বনায় পড়ে গেছো। তো দেখো, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হওয়ার কয়েকটা কারণ তারা উল্লেখ করেছে। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে তাদের তারা বলা হয়েছে যে বন্যার কারণে, বন্যা কবলিত এলাকার কারণে কিন্তু তারা এই ভর্তি কার্যক্রম স্থগিত করে দিয়েছে। তো বন্যার কারণে যদি ভর্তি কার্যক্রম স্থগিত করে দেয় তাহলে ক্লাস কি শুরু হয়ে যাবে নাকি? দেখো, বন্যার কারণে ভর্তি কার্যক্রম যদি অফ করে দেয় তাহলে ক্লাস কিভাবে হবে? ক্লাস তো হওয়ার কোনো ওয়ে নাই, হয়ে আছে তোমরাই বলো, ওয়ে নাই। তো এই ওয়ে না থাকার কারণে কিন্তু এই ক্লাস কবে শুরু হবে এটা নিয়েও বিড়ম্বনায় পড়ে গেছে। এবং মোটামুটি বলতে পারি যে তোমাদের ফোর্থ মেরিটের প্লাস হচ্ছে চূড়ান্ত ভর্তি, ফোর্থ মেরিট এবং চূড়ান্ত ভর্তির আগে আসলেও এই ভর্তি কার্যক্রম শেষও হবে না এবং ক্লাসও শুরু হবে না, এবং তোমরা দিন দিন তোমরা কিন্তু পিছিয়ে যাচ্ছ, মানে কি বলা হয় সেশন জটে পড়ে যাচ্ছ। কারণ হচ্ছে যে যত পিছাবে তোমার কিন্তু ওইদিকে সময় বেশি, মানে বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু তোমাদের কিন্তু চাকরির বয়স নির্দিষ্টই থাকবে। সো মোটামুটি বলতে পারতেছি চতুর্থ মেরিট কবে ক্লাস শুরু হবে মোটামুটি সামনের মাসের শেষের দিকে হতে পারে, কারণ হচ্ছে যে চতুর্থ মেরিটে নিম্ন হলেও দশ থেকে পনেরো দিন পরে দেবে। আর হচ্ছে যারা এখনো দ্বিধাহীনদের মধ্যে রয়েছে সেকেন্ড টাইম ভর্তি হতে, তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইমে এক্সাম বেসে ভর্তি হতে পারো স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো তোমাদের সর্বোচ্চ তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।